বন্ধুরা, আজকে রবিবার, রোজকারের মতন আজও নিয়ে খেতে বসে গিয়েছি। আর রবিবারে প্রত্যেকের বাড়িতে সবার একটু স্পেশাল হয়। আমার বাড়িতে আজকে স্পেশাল হয়নি, এই জন্য যে প্রচণ্ড গরম পড়েছে 40 ডিগ্রি সেলসিয়াস, ওই জন্য গরমে কিছু খেতে ভালো লাগছে না। সিম্পলের উপর রান্না করেছে, কিন্তু একটু ভালো মন্দ হয়েছে, একদমই যে হয়নি তা নয়। কী কী ভালো মন্দ হয়েছে এসো আমি তোমাদেরকে দেখাই, এসো। করেছি ভাত, যেমন প্রতিদিন তোমাদেরকে দেখাই আমি ভাত। ভাত রান্না হয়ে গিয়েছিল, ভাত হয়ে গিয়েছে, গরম আছে ভাতটা, হাত দেওয়া যাচ্ছে না, ভাত হয়েছে। আমের টক তোমাদেরকে তো আমি বলেইছি, বাড়িতে মানে আমের টক, টক ছাড়া ভাত কারো ওঠে না মুখে, ওই জন্য টক করতেই হবে, চাই হয়তো মুসুরির ডাল দিয়ে হোক বা এরকম মানে মিষ্টি দিয়ে হোক। তো এটা টক করেছি। হয় রবিবার প্রত্যেকবার, এবার গরমের সময় তো এবার তাও খাচ্ছি, খাওয়া ছাড়েনি। ওটা হচ্ছে চিকেন কারি তুলে দেখাই তোমাদেরকে, এই দেখো চিকেন কারি। প্রত্যেকবারের মতন এবারও চিকেন কারি হয়েছে। এবার মটন আনছি না, কেননা গরমে খেতে একদম ভালো লাগছে না। তো একটু ঘুরিয়ে দেখিয়ে দে বাবু ভালো করে। এই তো চিকেন কারি, আর একটু ঝোল, মানে ঝোল ঝোল রেখেছি ভাতের সাথে খাবো বলে। ডালটা আজকে বানাইনি। আর একটা হয়েছে সালাদ। যেহেতু মাংসর সাথে আমরা সালাদটা বেশি পছন্দ করি চিকেনের সাথে, তো সালাদের মধ্যে আছে তোমার শসা আর গাজর, আর এখানটাতে আছে মানে লেবু আছে, কাগজি লেবু, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো এই হয়েছে আজকের আমাদের মেনু, এই হয়েছে আজকে আমাদের মেনু। আর আমরা বরাবরই চিকেনের সাথে মাটনের সাথে আমরা একটু সালাদটা খেতে বেশি পছন্দ করি। আর খাওয়াটা সবাইকেই উচিত, সালাদটা শরীরের উপর অত্যন্ত দরকার আর প্রয়োজনীয়, আর গরমের সময় তো বিশেষ করে আরও। তো এই হয়েছে বন্ধুরা আজকে মেনু। বেশি পদ রান্না করিনি, এই দু একটা পদ করেছি। তো চলো তাড়াতাড়ি করে বেড়ে দিই, গরম গরম আছে, খেয়ে নেবো সবাই মিলে। গরম হাতে করে দেওয়া যাচ্ছে না, হাতায় ছাড়া। সবই গরম গরম হয়েছে, ভাত, চিকেন, তারপর টক, শুধু স্যালাডটা হচ্ছে কাঁচা জিনিস, ওটা কোনো রাঁধার কোনো প্রয়োজনই মনে করা হয় না, মানে ওটা তো রাঁধাই হয় না, ওটা তো রাঁধা খায় মানে রয় খায় ওটা কাঁচা কাঁচা। একদম বাবাকে ভাত দিলাম, লেবু দিয়েছি ভাতের সাথে খাবে।
গাজর ফাজর দিও না।
গাজর খাবে, আরেকটা শসা নাও, দু পিস শসা কেন খাবে?
হুম।
একটা খাও।
বকিস না বেশি। বাস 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 না।
আর এদিকে আবার সন্ধ্যের সময় তো আবার চাইবে যে, সন্ধ্যে মনে রাতের বেলা চাইবে আবার টকটা দাও, ওই জন্য তো বেশি করে করেছি। দেখো তোমার আমরা নিচ্ছি।
লেগ পিসটা দিও ওর মধ্যে।
এই লেগটা নেবে?
লেগ পিস আছে একটা দাও।
লেগ আছে তো, দাঁড়াও দেখে আনি জিনিসটা। তুমি আজকে বলে বসলে, বলে তুমি আজকে আগে পেলে, আর যদি শেষে বলতে তাহলে পেতে না, মেয়েরা খেয়ে নিত। আর দু পিস দিলাম তো, আর খাবে না এমন শসাটা যাদের তোর লাগবে, আর তুই তো খেয়ে নিলি শুধু শুধু।
বাস বাস না।
দেবো শশা নিবি না? বাস নিস না, না নিবি তো কী করা যাবে।
পাখিগুলোকে মাংস দে, মাংস দে। খেয়ে যে মাকে মাংস দে।
দুটো ভাই বলছে ভাইগুলোকে মাংস দে।
ভাইগুলো না, পাখিগুলো বলছি।
পাখিকে বলছে ভাইগুলো একটু মাংস দে।
ওরা ভাই না, ভাই বোনও সব ভাই বোন ওরা।
আগে আমি শশাটাই খাই। দেখো তোমরা আগে ভাত খেতে শুরু করলে, আমি আগে সালাদ থেকে শুরু করছি। আমি আগে শশাটা খাই, কারণ আমার শশা ভীষণ ভালো লাগে। আমাকে দিয়ে সালাদ দিয়ে আর একটু ডাল একটু সবজি দিয়ে যদি ভাজা দিয়ে ভাত দিতে আমি তাতে খেয়ে নেবো, মানে সালাদ থাকলেই হলো, তার ভিতরে শশা। তো ভীষণ ভালো লাগে শশা খেতে।
এখন সংসার তরমুজ।
আমি আজকে টক নেবো না, যেহেতু আজকে কাগজি লেবু নিয়েছি, এটা ভীষণ টক বলে আমি আজকে টকটা নেবো না। আমি এই দু পিস মাংস, আলু নিয়েছি এক পিস, আর সালাদ, এই দিয়ে আমি আজকে ভাতটা কমপ্লিট করবো, খাবো।
এটা বলছো না।
তাহলে খেতে চলো শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে প্রতিদিনের মতন। হ্যাঁ ও বাবা, আগে লেবুটা দিই তারপর তো।